পূর্বাভাস আগেই দেওয়া হয়েছিল, সময় অনুযায়ী তুফানও এসে গেল। মুক্তি পেয়েছে তুফান ছবির প্রথম অফিসিয়াল টিজার। আর এই টিজারের পুরোটা জুড়েই সব আলো কেড়েছেন মেগাস্টার shakib khan. এক মিনিট আঠাশ সেকেন্ডের এই টিজারে ধুমধুমার অ্যাকশন, যেখানে রীতিমতো স্ক্রিন কাঁপিয়েছে shakib khan, যেখানে প্রথম শুটেই দেখা গেছে বন্দুকের সবগুলি উড়িয়ে দিয়েছে মেগাস্টার শাকিব। এরকম রূপে শাকিবকে আগে কখনো দেখেননি শাকিব ভক্তরা। ব্যাকগ্রাউন্ড ভয়েস থেকে শোনা গেল তুফান আসছে, তুফান যা চাইবে তা পাইবে, তাকে কেউ বাধা দেওয়ার এখতিয়ার রাখবে না। কিন্তু তুফানের তাণ্ডব হঠাৎই থেমে গেল টিজারের একদম শেষে chanchol চৌধুরীর আবির্ভাবে।
তুফান, খুব ভয় পাইছি রে।
তুফানের ঝড় আছড়ে পড়েছে ইউটিউব, ফেসবুকের ওয়াচ টাইমে এবং কমেন্ট সেকশনে, যেখানে অনেকেই বলেছে sakiber Toofan মানেই মাথা নষ্ট। সাকিবের অল আউট অ্যাকশন, মিনিগান হাতে তাণ্ডব চালানো, আগুনের স্পিলিংয়ের মাঝে ঝড়ের মতো চিৎকার, এ যেন সাকিব ভক্তদের মন কেড়ে নিয়েছে। সাকিব মানেই আগুন, সাকিব মানেই বাংলাদেশের এক অন্যরকম মেগাস্টার। দেখা হচ্ছে ঈদুল আজহায় তুফান মুভির সাথে।